প্রাণের অধিক বেশি যার দাম রাহমাতাল্লিল আলামিন। প্রাণের অধিক বেশি যার দাম রাহমাতাল্লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল্লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করে সওয়ার, দুরুদ পড়ে সুবহে ও শাম রাহমাতাল্লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে ও রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রাহমাতাল্লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল্লিল আলামিন। আল্লাহুম্মা সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। قوت عشق سے हर पुस्त को बाला कर दे, दहर में इसमें मुहम्मद से उजाला कर दे। बलगल उला बिकमालिही कशाफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू।
Pabna জেলার সদর উপজেলার মালিগাছা ইউনিয়নের টেবুনিয়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত পহেলা নভেম্বরে অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ মালিগাছার সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জনাব ইব্রাহিম খলিল আইনুল সাহেব, আজকের মাহফিলের বরেণ্য অতিথি ইতিপূর্বে কথা বলেছেন ওস্তাদুল আসাতিজা, দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন অকুতোভয় সৈনিক, পাবনা জেলা জামাতের নায়েবে আমির, পাবনা সদর নির্বাচনী আসনের সম্মানিত নমিনি জনাব মাওলানা ইকবাল হোসেন, আজকের মাহফিলের বরেণ্য অতিথি আটঘরিয়া উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব মাওলানা জহুরুল ইসলাম খান, আমার অত্যন্ত কাছের প্রিয় ভাইজান মাওলানা রবিউল ইসলাম বিন ইয়াকুব, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, মিডিয়ার কর্মী ভাইরা, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণপ্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার সাথেই রেখে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে পৃথিবীতে যত নিয়ামত আল্লাহ পাক রেখেছেন বান্দার জন্য, সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হলো সুস্থতা। ক্যান্সার আক্রান্ত এক রোগীকে প্রশ্ন করা হলো, তোমার যে ক্যান্সার হয়েছে, আল্লাহ সম্পর্কে তোমার বক্তব্য কি? আল্লাহ তো তোমাকে ক্যান্সার আক্রান্ত করেছেন। সে আল্লাহর গোলাম মুচকি হাসি মেরে বলে, যদি কোনো বান্দাকে আল্লাহ সুস্থ রাখেন, সে বান্দার উচিত আল্লাহর কাছে আর কোনো কিছু না চাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? তার আর চাওয়ার লাগে না কিছু। এজন্য সিহহাতাকা ক্বাবলা মারাদিক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই শ্রেষ্ঠ নিয়ামতকে সাথে নিয়ে বসতে পেরেছি কোরআনের টানে, জান্নাতের বাগানে, রবের শানে আমরা চিৎকার মেরে বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। আমার বয়ানটা ছিল মাগরিব পর, হয়ে গেছে এশা পর। মাগরিব পরে আমার বয়ানটা ছিল। আমি একটু বেকায়দায় ছিলাম, আমি আরও আগেই চলে আসতাম, আমি পারিনি, আসতে একটু বিলম্ব হওয়ায়। আমার প্রিয় ভাইজান খুব অল্প সময়ে উনি আয়োজনটা করেছেন, খুব অল্প সময়। আবার যেখানে মাঠটা ছিল মাহফিলের, সেই জায়গাটাও আজকে ইউজ করা সম্ভব হলো না। দুই বরকতে ধন্য এই জনপদ, আকাশ থেকে বৃষ্টির বরকত, বৃষ্টির নিয়ামত, এদিকে মাহফিলে কোরআনের বরকত। বলি আলহামদুলিল্লাহ। বৃষ্টি হওয়াতে মনে হয় মন খারাপ করেছেন, মন খারাপ? বৃষ্টির প্রয়োজনও আছে না নাই বলেন তো? বৃষ্টিকে নাজিল করেন? আল্লাহ। আল্লাহ নাজিল করেন। সম্মানিত হাজিরিন, আমরা খুব বেশি লম্বা সময় কথা বলার সুযোগ পাবো না, আজকে সান্ধ্যকালীন প্রোগ্রাম, আমি খুব অল্প সময় কথা বলার সুযোগ পাবো। আমি যে বিষয়টিকে সামনে রেখে কথা বলতে চাচ্ছি, আমাদের জন্য দুটা লাইন খোলা আছে। একটা হলো জান্নাতের লাইন, আরেকটা হলো জাহান্নামের লাইন।
তো বিষ তো। হ্যাঁ, পোকা থাক না, পোকাকে মেরে কি করবেন আর, ওরও তো প্রাণ আছে, তাই না? মাঝে মাঝে চার পাঁচটা পোকা খাওয়া হয়ে যায়, ওয়াজ করতে করতে কখন মুখ দিয়ে ঢুকে যায়, তখন তার কিছু করার থাকে না। এটা হবে, থাক, সমস্যা নেই।
বৃষ্টি হওয়ার কারণে।
জি, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। কোন সৃষ্টি আল্লাহ পাক অবান্তর সৃষ্টি করেননি, অবশ্যই এর কোন নিয়ামত আছে না নাই বলেন তো? থাক না, মারেন না। সম্মানিত ভাইয়েরা, জান্নাতের লাইন আর হচ্ছে জাহান্নামের লাইন, আমরা কোন লাইন ধরতে চাই বলেন? নামাজ না পড়া। আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি বলেন? ভালো করে বলবেন, নামাজি বেশি না ইমানদার বেশি? নামাজি বেশি, ইমানদার বেশি। হ্যাঁ, নামাজ না পড়ি ইমান ঠিক আছে তো? তাহলে সেই দৃষ্টিতে, সেই ফতুয়ায়, মানে যারা বলে নামাজ না পড়ি ইমান ঠিক আছে, সেই ফতুয়া অনুযায়ী আমার দেশে নামাজি বেশি না ইমানদার বেশি? ইমানদার বেশি। কিন্তু এমন ইমানদার নামাজ পড়ে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ডাক দিচ্ছেন। এরপর বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমান এনেছো যারা, সাবধান, মুসলমান না হয়ে মরো না। তাহলে আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিয়ে কিন্তু বলছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অর্থাৎ ইসলামকে তোমার গোটা জীবনে, তোমার গোটা কর্মময় জীবনকে তুমি ইসলাম দিয়ে গুছিয়ে নাও। এ বক্তব্য কার? আসতে বলবেন না, কার? আল্লাহ। যদি পারো, যদি তোমার গোটা জীবনকে যদি ইসলামকে নিয়ে যদি সাজাতে পারো, ইসলাম দিয়ে যদি ডেকোরেট করতে পারো, তুমি জান্নাতের লাইন দিয়ে জান্নাতে চলে যাবা।
সুবহানাল্লাহ।
আর যদি ইমানের দাবি করছো কিন্তু ইসলাম নাই, কি নাই? ইসলাম নাই, তাহলে এই বান্দা আল্লাহর দৃষ্টিতে কিছু কিছু জায়গায় ফাসেক, কিছু কিছু জায়গায় জালিম, কিছু কিছু জায়গায় মুনাফেক, কিছু কিছু জায়গায় মুশরিক, বিভিন্নভাবে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। এগুলো কি রহমতের সম্বোধন? না। গালি শব্দটা আমি বলবো না, গালি তো আল্লাহ তাআলা তার মুখ থেকে গালি শব্দ বলা কেমন হয়, কিন্তু সম্বোধন শব্দটা খুব ভয়ঙ্কর। জালিম, ফাসেক, মুনাফিক, এগুলো কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে লকব, খেতাব। আল্লাহ যদি কাউকে এই লকব খেতাব দেয় জান্নাতে দেওয়ার জন্য, বলেন জান্নাতে দেওয়ার জন্য, এই লকব নিয়ে, জুলুমের লকব নিয়ে, অত্যাচারের লকব নিয়ে অত্যাচারীরা দীর্ঘ ষোলো বছর এ দেশে, এ জাতির উপরে জগদ্দল পাথর জেগে বসেছিল, চাপিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা পাথরটা সরায়া দিয়েছেন। কেউ তো আলহামদুলিল্লাহ বললেন না। আমি মানুষ কি পাবনার বলেন তো? পাবনায় মাহফিল করতে এসে মামলা খাইছে, বুঝলেন? অনেকে ছিল মাহফিলে, এরপরে হ্যাঁ এখানে সামনেও ছিলেন অনেকে, এই যে সামনে ছিলেন ওনারা। সেদিন সাত থেকে আট হাজার জুতা মার্কেটে পড়া ছিল, জুতা ছিল না কারো হাত পায়ে, ফাঁকা গুলি করা হয়েছে, মঞ্চে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। শুধু এটা তো ছোটখাটো বিষয়, এর চাইতেও আরো ন্যাক্কারজনক ধৃষ্টতা, অপকর্মের ফেরিস্তি বিগত সরকারের জাতির সামনে একটি জুলুমের ইতিহাস হয়ে পড়ে আছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা জালিমকে টিকে রাখেন না।
ঠিক
বইয়ের উপরে যদি জুলুম করেন বউ টিকবে না।
ঠিক ঠিক
আসতে কন কেন? আপনি প্রধান শিক্ষক স্কুলের, আপনার স্টাফের উপরে জুলুম করবেন, আপনিও টিকবেন না।
ঠিক।
জুলুম কোথাও টেকে না। অনেক কিছুই করেছে, কিন্তু এগুলো কি জান্নাতের কাজ না জাহান্নামের কাজ?
জাহান্নাম।
বলেন, জান্নাতের না জাহান্নামের? জাহান্নামের। তারা ভেবেছিল ক্ষমতায় আমি দীর্ঘদিন থেকে যাব, চিরকাল বংশ পরম্পরায় আমার চোদ্দ গোষ্ঠী থেকে যাবে। ফেরাউনও চেয়েছিল ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, পারে নাই। বান্দার পরিকল্পনা আল্লাহর পরিকল্পনা কোনোদিন মিলবে না। আল্লাহ যখন বান্দার মধ্যে জুলুমের পরিমাণটা বেশি দেখেন, তাকে একটু ছেড়ে দেন, কিন্তু ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। পাকড়াও করে ফেলেছেন, পালানোর জন্য কোনো সুযোগ পর্যন্ত পায় নাই। কোনো মতো মামাবাড়ি দিল্লি গিয়ে পড়ে গেছে, ঠিক কিনা? কোথায় পড়েছে?
মাওলা দিল্লি।
কাঠমান্ডু পড়ছে, Nepal, Sri Lanka, Bhutan, Myanmar, Yangon, London, Germany, America, Washington, Japan, পার্শ্ববর্তী অনেকগুলো অঞ্চল ছিল, অথবা ভারতের আসামের গুয়াহাটি, তাও পড়ে নাই। কেন পড়ে নাই? আমাদের এই জাতির সূর্য সন্তান শহীদ আল্লামা সাঈদীর কথাকে আল্লাহ পাক বাস্তবে রূপ করে দিয়েছেন।
কারণ তার কথা মিস হবে কেন? কারণ তিনি তো দোয়া কবুলওয়ালা। যে সমস্ত ব্যক্তির দোয়া কবুল হয় সেই কবুলওয়ালাদের একজন হচ্ছেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, পঁচিশ বছর আগের বক্তব্য আজ আল্লাহ পাক বাস্তবে রূপ করে দিলেন। আমার বিশ্বাস আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর সেই দোয়াও কবুল হতে আর বেশি দিন নাই মনে হয়। উনি বলেছিলেন, আল্লাহ বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে, এমন দৃশ্য যেন আমি দেখতে পারি। তবে উনি দেখতে না পারলেও ওনার সন্তানরা দেখবে। জোরে বলে ইনশাআল্লাহ। কারণ উনি আবার আরেক দোয়া করেছেন, উনি বলেছেন আল্লাহ আমি যেন শহীদ হতে পারি। দোয়া করেছেন না উনি? এই পাবনাতে পুষ্পপাড়ায় ওনাকে লক্ষ্য করে ডিরেক্ট গুলি করা হয়েছে, তাও আশির দশকে। পার্শ্ববর্তী সভাপতি মহোদয় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। গুলি গুলি লেগে, যতটুকু জানি আমি, এক মুহাদ্দিস, সেই গুলিটা তার বক্ষ ভেদ করে তিনি শাহাদাত বরণ করেছেন।
মুহাদ্দিস, পশুপাড়ারই মুহাদ্দিস।